আপনারা কি ডিমের খোসা ফেলে দেন? এখন থেকে ভুলেও ডিমের খোসা ফেলবেন না। ডিমের খোসা আপনার সংসারের হাজার হাজার টাকা বাঁচিয়ে দেবে। এছাড়াও সংসারের খরচ কমাতে, গৃহিণীদের কষ্ট কমাতে অসাধারণ কয়েকটি tips নিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি। কেউ ভিডিওটি স্কিপ করবেন না। হ্যালো ফ্রেন্ডস, আমি তৃপ্তি আছি আপনাদের সঙ্গে my dream with my family channel থেকে। আমাদের গৃহিণীদের কিন্তু দিনের বেশিরভাগ সময়টাই রান্নাঘরে কেটে যায়। রান্নাঘরের বাসন মাজা, রান্না করা, রান্নাঘর পরিষ্কার করা থেকে শুরু করে অনেকটা সময় আমরা রান্নাঘরে কাটিয়ে থাকি। ছোট ছোট কিছু tips ফলো করে আমি রান্নাঘরে কাজের কষ্ট অনেকটাই কমিয়ে নিয়েছি। তো তারই একটা আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি। এই যে দেখুন, বাসন মাজার সময় অনেক সময় সিঙ্কের মধ্যে যে ট্যাপ থেকে জলটা পড়ে, জলটা কিন্তু অনেক সময় সিঙ্কে পড়ার কারণে ছিটে যায়, আর সেটা আমাদের জামা কাপড় বলেন, গায়ে হাত পায়ে পড়েন, তো জামা কাপড় ভিজে যায়, গা হাত পা কিন্তু ভিজে যায়। এটা থেকে বাঁচার জন্য আমি এই যে ট্যাপের মুখে এটা লাগিয়ে নিয়েছি, এর ফলে ট্যাপ থেকে আর জলটা ছিটিয়ে পড়ে না, আর গা হাত পাও কিন্তু ভিজে যায় না। তো এই টিপসটি আপনারাও ফলো করতে পারেন। চলে আসলাম দ্বিতীয় টিপসে। তো অনেক সময় আমাদের রান্নার কিছু ডাল তরকারি থেকে যায়, আর সেগুলো কিন্তু আমরা এইভাবে ফ্রিজে রেখে দিই। আর সব সময় কিন্তু এগুলো চুলায় গরম করাও সম্ভব হয় না, যেহেতু অল্প একটু জিনিস, আর সবার বাড়িতে কিন্তু মাইক্রো ওভেনও থাকে না, যাতে করে আমরা এই স্টিলের বাসনগুলো কিন্তু মাইক্রো ওভেনে দিতেও পারি না। তো দেখুন, একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু আমি খুব সহজেই এটা গরম করে নেব। তো গরম ভাত হওয়ার পর সেটা হাঁড়িতে হোক, প্রেশার কুকারে হোক, রাইস কুকারে হোক, এভাবে যদি সেই বাটিটা আমরা ভাতের উপরে চাপা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিই, তাহলে কিন্তু 2 থেকে 5 মিনিটের মধ্যেই খুব সুন্দর করে এই তরকারিটা গরম হয়ে যাবে। এর জন্য আলাদা করে আমাদের কিন্তু গ্যাস পোড়াতে বা কারেন্ট পোড়াতে কোনো কিছুই হবে না। তো টিপসটি ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। চলে আসলাম পরবর্তী টিপসে। তো আমরা কিন্তু চাল ডাল একসাথে করে খিচুড়ি রান্না করি, আর এই খিচুড়ি রান্না করতে গেলে কিন্তু আমাদের অনেকটা সময় চাল সেদ্ধ হতে সময় লাগে। সেটা আমরা কারেন্টে রান্না করি আর চুলাতেই রান্না করি না কেন, কারেন্টে অনেকটা সময় কারেন্ট খায় আর চুলাতেও অনেকটা সময় লাগে। তো এইভাবে যদি জল দিয়ে ভিজিয়ে আধা ঘন্টা রেখে দিই, তাহলে কিন্তু খুব সহজেই রান্না হয়ে যাবে। এতে করে আমাদের গ্যাসের খরচ কিন্তু অনেকটাই কমে যাবে। তো আমরা রান্নার আগে কিন্তু নর্মালি এভাবে ফ্রিজ থেকে যে মশলাগুলো হয় সেগুলো বের করে রাখি। তো অনেক সময় দেখা যায় আমাদের কিন্তু মনে থাকে না, ঠিক রান্নার আগ মুহূর্তে যখন আমরা বের করি তখন কিন্তু সাথে সাথে আমরা রান্নায় ব্যবহার করতে পারি না, কেননা ফ্রিজে থেকে জিনিসটা একদম বরফ হয়ে থাকে। তো আমাদেরকে কিন্তু আধা ঘন্টা থেকে 1 ঘন্টা অপেক্ষা করতে হয়।
তো আপনাদের সঙ্গে একটি ছোট্ট আজকে tips শেয়ার করব, যে টিপসটি শেয়ার করলে মাত্র কয়েক সেকেন্ডে আপনারা ফ্রিজ থেকে বের করে সাথে সাথে মশলাগুলো রান্নাতে ব্যবহার করতে পারবেন। তো নর্মাল ফ্রিজে পেঁয়াজ ছিল, এটা তো আর কোনো ব্যাপার নয়, কিন্তু ডিপ ফ্রিজে যে মশলাগুলো ছিল সেগুলোই বরফ কিভাবে ছাড়াবো। তো আমাদের বাড়িতে যে মাইক্রো ওভেন থাকে তার মধ্যে এটা দিয়ে 30 সেকেন্ড, বেশি না, মাত্র 30 সেকেন্ড ঘুরিয়ে নিলেই কিন্তু মশলার থেকে যে বরফ, সেই বরফ অনেকটাই ছেড়ে যাবে আর খুব সহজেই কিন্তু কম সময়ের মধ্যেই আমরা ঝটপট রান্না করে নিতে পারবো। তবে এখানে একটা বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এই মশলাটা কিন্তু খুব বেশি পরিমাণে গরম করতে যাবেন না, এতে করে কিন্তু মশলার স্বাদ গুণ সবটাই নষ্ট হয়ে যাবে। একদম হালকা পরিমাণে দিয়ে সাথে সাথে বের করে নিয়েই কিন্তু আমরা রান্না করে নিতে পারবো। এতে করে কিন্তু খুব দ্রুত আমরা রান্নাঘর থেকে, রান্নার কাজ থেকে মুক্তি পেয়ে যাব। আর রান্নায় যদি এরকম গরম জল ব্যবহার করি তাহলে তো আরও দ্রুত রান্না হয়ে যায়। আশা করছি এই টিপসটিও আপনাদের কাছে ভালো লেগেছে। আমরা কিন্তু সবাই কাজ করি, কিন্তু এরকম ছোট ছোট কিছু tips ফলো করে বুদ্ধি খাটিয়ে যদি আমরা কাজগুলো করে নিতে পারি তাহলে কিন্তু খুব সহজেই আমরা এই কাজ থেকে কাজটাও শেষ করতে পারি আর অনেকটা টাকাও কিন্তু বাঁচিয়ে নিতে পারি। তো ডিম কিন্তু আমরা সবাই ভাজি করি, আর কেউ কিছু না পারলেও কিন্তু অন্ততপক্ষে সবাই ডিম ভাজিটা করতে পারি। কিন্তু এভাবে ডিম ভাজি যদি করা যায় তাহলে খিচুড়ি বলুন, ভাত বলুন বা রুটি পরোটা যেটার সঙ্গেই হোক না কেন, অনায়াসেই কিন্তু এক প্লেটের জায়গায় 3 প্লেট ভাত, দুটো পরোটার কাছে কিন্তু 4টা পরোটা ফুরিয়ে যাবে। তো এভাবে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে লবণে সুন্দরভাবে ডিমটা চটকিয়ে ফেটিয়ে নিয়ে তারপর একটু বেশি করে তেল দিয়ে কড়া করে ডিমটা ভাজলে কিন্তু খেতে অনেক টেস্ট লাগে। আপনারা কিভাবে খান কমেন্ট করে জানাবেন। অনেকেই ভিডিও দেখেন কিন্তু একদমই কমেন্ট করেন না, তো যারা কমেন্ট করতে অলসতা বোধ করেন তাদের জন্য বলছি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, এতে করেও কিন্তু আপনার ভালো লাগাটা, ভালোবাসাটা আমার কাছে পৌঁছে যাবে। তো এখন যেটা দেখতে পাচ্ছেন একটি ছোট স্ট্যান্ড ফ্যান। এই ফ্যানটা কিন্তু গরমের মধ্যে আমাদের খুবই খুবই উপকারে আসে। আমরা রান্নাঘরে রান্না করার সময়, বাচ্চাদের পড়ার সময়, বাচ্চাদের স্কুল থেকে শুরু করে আমরা যখন বাইরে যাব, এই ছোটো ফ্যানটা কিন্তু পার্সের মধ্যেও নিয়ে যেতে পারবো। এমনকি বাচ্চারা স্কুলে যাওয়ার সময় স্কুল ব্যাগে অনায়াসে নিয়ে যেতে পারবে। বাসের গরম লাগতে পারে, ক্লাসরুমে অনেক সময় কারেন্ট থাকে না, যে কোনো কাজে কিন্তু এই ফ্যানগুলো খুবই উপকারী। আপনারা চাইলে এরকম একটি ফ্যান কিন্তু কিনে নিতে পারেন, এতে করে বাচ্চা বড় সবারই কিন্তু অনেক উপকারে আসবে। এখন আপনাদের সঙ্গে কিন্তু একসাথে অনেকগুলো টিপসই শেয়ার করব। তো দেখুন, আমরা যখন ডিম সেদ্ধ করি তো এরকম যদি একটা গর্ত হাঁড়ি নিতে পারি তাহলে কিন্তু অল্প জলেই অনেকগুলো ডিম সেদ্ধ করতে পারবো। আপনারা ঠিক বুঝছেন কিনা দেখুন, আমার এই হাঁড়িটা কিন্তু মানে চোখা টাইপের, একটা গর্ত টাইপের হাঁড়ি। তো এখানে আমি যদি অল্প জল দিই তাতেই কিন্তু ডিমগুলো ডুবিয়ে থাকবে। আর যদি আমি স্যাঁতটানো হাঁড়ি নিতাম তাহলে কিন্তু অনেকটা বেশি জল দেওয়া লাগতো ডিমগুলো ডুবে থাকার জন্য। আর এখানে আমি ডিমের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, এতে করে ডিমটা যখন আমরা খোসা থেকে ডিমটা ছাড়াবো তখন কিন্তু খুব সহজেই ডিমে লবণ দিলে খুব সহজেই ডিমের খোসাটা ছেড়ে যাবে। তো এখানে দেখুন, দেখতে পাচ্ছেন কিনা হাঁড়িটা কতটা খাড়া, এর কারণে কিন্তু জল কম লাগবে আর অল্প সময়ে কিন্তু জলটা গরম হয়ে ডিমটা সেদ্ধ হয়ে যাবে। এতে কিন্তু গ্যাসের খরচ অনেকটাই কমে যাবে। এছাড়াও আপনাদের সঙ্গে আরেকটি tips আজকে শেয়ার করছি। তো আমরা ডিম সেদ্ধ করতে দিয়ে অনেক সময় কিন্তু ডিমে আর নাড়াচাড়া করি না। তো যখনই জলটা ফুটে উঠবে সে সময় যদি ডিমটা এভাবে একটু আলতো হাতে নাড়াচাড়া করে দেওয়া যায়, এতে করে ডিমের কুসুম যে একদিকে চলে যায় এই জিনিসটা হবে না। এরকম করলে ডিমের কুসুমটা মাঝখানে থাকবে আর চারিদিকে সাদা অংশটা থাকবে। অনেকের কিন্তু কুসুমটা এক সাইডে চলে যায় আর এক সাইডে সাদা অংশটা চলে যায়, তাদের জন্য আশা করছি টিপসটি উপকারে আসবে। আমার ভিডিও থেকে একটা টিপসও যদি আপনাদের উপকারে আসে তাহলে আমি অনেক বেশি খুশি হব। আর এটা আমাকে কমেন্টের মাধ্যমে জানালে আমি অনেক উৎসাহিত হয়, পরবর্তীতে আপনাদের জন্য নতুন নতুন tips ভিডিও নিয়ে আসি। তাই সবাইকে বলছি প্লিজ কমেন্ট করবেন, লাইক করবেন আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন tips ভিডিও দেখার জন্য, যেগুলো আমাদের সংসার জীবনে অনেক বেশি কাজে আসবে। তো ডিম খাওয়ার পর ডিমের যে খোসাটা হয় এটা কিন্তু আমরা ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিই। তো এখন থেকে ডিমের এই খোসা আর আপনারা ডাস্টবিনে ছুঁড়ে ফেলবেন না। কি করবেন, ডিমের খোসার মানে ছাড়িয়ে নেওয়ার পর যে ডিমের খোসাতে যে ডিমটা থাকে সেটা ভালো করে ধুয়ে নিয়ে একটা পলি ব্যাগ বা যে কোনো কিছুর মধ্যে করে জমিয়ে রাখবেন, মানে শুকিয়ে রাখবেন। রেখে দিলেই কিন্তু শুকিয়ে যাবে, তখন আর এটা থেকে আসছে যে বাজে গন্ধ সেটা বেরোবে না। তারপর আমরা কি করব, যখন অনেকগুলো একসঙ্গে হয়ে যাবে এরকম একটা মিক্সির মধ্যে আমরা দিয়ে মাত্র কয়েক সেকেন্ড ঘুরিয়ে নেব। কয়েক সেকেন্ড ঘুরিয়ে নেওয়ার পর আপনারা ম্যাজিক দেখতে পাবেন। কি দেখতে পাবেন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন, কয়েক সেকেন্ড ঘোরানোতে ডিমের যে খোসাটা সেটা কিন্তু ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে গেছে। আর ডিমের খোসা কিন্তু অত্যন্ত ধারালো, যার কারণে
ডিমটা যখনই ব্লেন্ডারে গুঁড়া গুঁড়া হয়ে যাবে, এই ধারালোর কারণে ব্লেন্ডারের যে মেশিনের যে কাঁটাগুলো থাকে সেগুলো কিন্তু অনেক সময় মশলা করতে করতে ধারটা চলে যায়। তো এভাবে যদি ডিমের এই খোসা আমরা ব্লেন্ডার বিটারে ঘুরিয়ে নিই তাহলে কিন্তু ব্লেন্ডারের কাঁটাগুলো অনেকটাই ধারালো হয়ে যায়। এভাবে কিন্তু আমি উপকার পেয়েছি, এ কারণেই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন, অনেকগুলোই কিন্তু তিনবারে ব্লেন্ড করে নিয়েছে। আর আপনারাই দেখুন মানে তফাৎটা কতটা পরিমাণ সাদা চকচকা হয়ে গেছে আর কতটা ধারালো হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো আমি ধোয়ার পর জিনিসটা আরও বেশি পরিষ্কার হয়ে যাবে। আর এই যে গুঁড়াটা, এটাও কিন্তু ফেলে দেওয়া যাবে না, এটা কিন্তু আমরা গাছের প্রয়োজনে ব্যবহার করতে পারি। এছাড়াও এই গুঁড়া কিন্তু আমরা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি। ডিম খোসা আমরা নানা রকম কাজে ব্যবহার করতে পারি। দেখুন এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন কতটা সতেজ আর ফ্রেশ। তো এই গাছের গোড়াতে কিন্তু মাটির সঙ্গে আমি ডিমের গুঁড়া বা ডিমের খোসার যে গুঁড়া হয় সেটা মিশিয়ে দিই, এতে করে গাছগুলো কিন্তু অনেক ফ্রেশ আর সতেজ থাকে। এছাড়াও রান্নাঘরে আমাদের বাসন মাজার জন্যও কিন্তু এটা আমরা ব্যবহার করতে পারি। বিভিন্ন হাঁড়ি, পাতিল, কড়াই যেগুলো সিলভার বা স্টিলের হয় সেগুলো কিন্তু একটু মানে পরিশ্রম করেই মাজতে হয়। তো এরকম এই ডিমের খোসার গুঁড়াটা যদি আমরা একটু এর উপর দিয়ে স্টিলের মাজুনি দিয়ে আর হালকা একটু ভিমবার দিয়ে মানে ডলা দিই, এতে করে কম পরিশ্রমেই কিন্তু খুব সুন্দর পরিষ্কার চকচকে ঝকঝকে হয়ে যায়। এছাড়াও কিন্তু এটা দিয়ে স্টিলের যে সিঙ্ক হয়, বেসিন হয়, সেগুলোও পরিষ্কার করা যায়। এমনকি গ্যাসের চুলাও কিন্তু ডিমের খোসা দিয়ে পরিষ্কার করলে, মেন কথা স্টিলের সিলভারের জিনিসের ডিমের খোসা দিয়ে পরিষ্কার করলে কিন্তু খুবই পরিষ্কার হয়। এছাড়াও আমরা রুটি করার যে তাওয়া, সেটাও কিন্তু ডিমের খোসা দিয়ে খুব সহজেই কিন্তু লাল দাগ তুলে ফেলতে পারি। তো এখন আপনাদের সঙ্গে আরেকটি টিপস শেয়ার করছি। তো দেখুন, আমরা যখন চা করব, চা করার সময় অবশ্যই উপরে জল গরম হওয়ার আগে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এতে করে অল্প সময়ে কিন্তু জলটা গরম হয়ে যাবে আর আমাদের গ্যাসের খরচও অনেকটা কমে যাবে। আরেকটি tips আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা দুধ চা, লাল চা যেটাই করুন না কেন, বিশেষ করে দুধ চা করতে গেলে কিন্তু অনেকটা সময় লাগে আর অনেকটা লিকার লাগে। তো আমরা যদি আগে এভাবে লিকারটা দিয়ে অনেকটা সময় ফুটিয়ে নিই, এতে করে বেশ ঘন গাঢ় একটি লিকার হয়। তারপর অল্প একটু দুধ দিয়ে একটু ফুটিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর দারুণ স্বাদের আর পারফেক্ট কালারের দুধ চা রেডি হয়ে যাবে। তো আমি এভাবে দুধ চা করি, দুধ চা কিন্তু অনেক টেস্ট হয় খেতে। আর আপনারা চাটা দেখেই হয়তো একটু হলেও আন্দাজ করতে পারছেন যে চাটা কতটা টেস্টি হয়েছে। তো আপনারা চাইলে এভাবে কিন্তু বাসায় ট্রাই করতে পারেন, এতে কিন্তু আমাদের সংসারের খরচও কমবে আর সেই সঙ্গে অনেক টেস্টি টেস্টি খাবারও কিন্তু আমরা খেতে পারবো। তো চলে আসলাম পরবর্তী একটি টিপসে। তো আমি এখানে একটা কেক করছি। তো আপনাদের সঙ্গে কেকের কোনো প্রকার কোনো রেসিপি আমি শেয়ার করছি না, জাস্ট পারফেক্ট একটা কেক আমরা কিভাবে করতে পারি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। কারণ কেক করতে গেলে অনেক সময় অনেক রকম ভুল হয়, তো ছোট ছোট কিছু tips ফলো করলে কিন্তু আমরা বাড়িতেই একদম পারফেক্ট কেক বানাতে পারি। আর বাজার থেকে কিন্তু আমাদের অনেক অনেক টাকা খরচ করে আর কেক আনতে হয় না। আর কেক কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে থাকে।
তো বাচ্চারা যখনই বায়না করবে খুব সহজেই কিন্তু আমরা এভাবে ব্লেন্ডার বিটারে বিট করে আমরা এভাবে মাইক্রো ওভেন হোক বা গ্যাসের চুলা হোক যেখানেই হোক মাত্র 30 মিনিটেই কিন্তু আমরা মজাদার কেক তৈরি করে নিতে পারবো। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন আমি অলরেডি ব্লেন্ডারে বিট করে তারপর এর সঙ্গে প্রয়োজনীয় সমস্ত উপকরণ মিশিয়ে 30 মিনিটের জন্য মাইক্রো ওভেনে দিয়ে দিয়েছিলাম। আর এরকম একটা কাঠি দিয়ে চেক করে দেখার পর যখন কাঠিটা একদম ক্লিয়ার আসবে তখন বোঝা যাবে যে কেকটা হয়ে গেছে। অনেক সময় কেক কিন্তু চুপসিয়ে যায়, তো কেক বের করার পর এরকম কেকটা একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, এতে করে কেক একদমই কিন্তু চুপসাবে না আর খুব নরম সফট একটা কেক তৈরি হবে। দেখুন আমাদের কেকটা কতটা সফট হয়েছে। তো কেকটা যখন একদম নর্মাল টেম্পারেচার ঠান্ডা হয়ে আসবে তখন ঢাকনাটা খুলে এভাবে আমরা আমাদের পছন্দ মতো পিস করে নিয়ে বাচ্চাদেরকে বড়দেরকে সবাই মিলে উপভোগ করতে পারবো। তো আজকের tips ভিডিওটা আপনাদের কেমন লেগেছে প্লিজ ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন, না হলেও অন্তত একটা লাইক দিবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।